সবসময় আমরা হৃষ্টপুষ্টভাবে আমাদেরকে দাসত্ব হিসাবে সবসময় রাখেন ঊর্ধ্বতন কর্মকর্তা।
সরকারি চাকুরিজীবীদের আতংক, নোটিশ ছাড়াই বরখাস্তের আইন। তদন্ত ছাড়াই মাত্র ২০ দিনের মধ্যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের চাকুরিচ্যুত করা যাবে, এমন বিধান রেখে সম্প্রতি একটি আইন করেছে অন্তর্বর্তীকালীন সরকার। আর এতে ক্ষুব্ধ হয়েছেন সরকারি কর্মচারীরা। অনেকের মতে সোনার হরিণ সরকারি চাকরি, যেখানে একবার চাকরি হলে যাওয়া কঠিন, এমন ধারণাই প্রতিষ্ঠিত। তাই অনেকেই নিজেকে প্রজাতন্ত্রের রাজা ভেবে বসেন, জবাবদিহিতার ঊর্ধ্বে ওঠে। তবে সরকারের নতুন সিদ্ধান্তে এবার অস্বস্তিতে অনেক সরকারি কর্মচারী। তারা এটিকে বলছেন কালো আইন। তবে বিপরীতে অনেকে বলছেন সরকারি চাকরি পাওয়ার পর জনগণের ট্যাক্সের টাকায় বেতন পাওয়া সরকারি কর্মচারীরা ধরাকে সরাজ্ঞান করেন। যেহেতু চাকরি থেকে বরখাস্ত হওয়ার ঝুঁকি তেমন নেই, তাই অনেক সরকারি কর্মচারী দায়িত্বশীলতা ভুলে যান। অনেক সরকারি অফিসেই সকালে নির্ধারিত সময়ে পাওয়া যায় না সরকারি কর্মচারীদের। দুপুরে লাঞ্চের নামে অনেকে সময়ক্ষেপণ করেন, আবার লাঞ্চের পর অনেকে সেবা দিতে অনীহা দেখান। এর বাইরে আছে টেবিলে টেবিলে উৎকোচের চর্চা, বিভিন্ন সরকারি দপ্তরের বিরুদ্ধে আছে সেবা প্রার্থীদের হয়রানির নানান অভিযোগ। আইনের কঠোরতা নেই বলেই সরকারি চাকরিজীবীদের অনেকেই নিজেকে ধরা ছোঁয়ার বাইরে মনে করে বেপরোয়া হয়ে ওঠেন বলে মনে করেন অনেক নাগরিক। এবার নতুন আইনের বিরুদ্ধেও একইভাবে সিন্ডিকেট সুলভ আচরণ করছেন সরকারি কর্মচারীদের একটি অংশ। সরকারি অফিসের কার্যক্রমের ব্যাঘাত ঘটিয়ে আন্দোলনে নেমেছে তারা। বরখাস্ত করার নতুন বিধান বাতিলের দাবি তুলেছেন, অর্থাৎ আগের ব্যবস্থাতেই ফিরে যেতে চান সবাই।
এই আইনের মাধ্যমে আমরা দাসত্বে পরিণত হব।
আমাদের জন্য খুবই নেগেটিভ একটা ব্যাপার, খুবই ভয়ঙ্কর।
সংস্কার বা নতুনত্বকে গ্রহণের ইচ্ছাই নেই তাদের। তারা ভয় পাচ্ছেন চাকুরিতে বিনা কারণে অনুপস্থিত থাকার কারণে বরখাস্ত হতে হবে। কিন্তু কেন কোনো সরকারি কর্মচারী বিনা কারণে সরকারি কর্তব্যে অবহেলা করাকে সাপোর্ট করতে পারেন? এর উত্তর হয়তো আমরা অনেকেই জানি। বেশি টাকার প্রাইভেট চাকরি ছেড়েও ভাইবা বোর্ডে দেশ সেবা করার প্রমিস করে শেষ পর্যন্ত কম টাকা সরকারি চাকরিতে কেন যোগ দেন? এর উত্তরে আছে সরকারি চাকরির এমন নানান সুবিধা। নেটিজেনদের মতে নৈতিক দিক থেকেও কিছু সরকারি কর্মচারী এতটাই দুর্নীতিগ্রস্ত যে আইনের তোয়াক্কা না করার পথ হিসেবে তারা দায়িত্ব বন্ধ করে আন্দোলন করছেন। মূলত নতুন আইনে যেসব অপরাধের জন্য শাস্তি দেওয়া যাবে সেগুলো হলো অনানুগত্য দেখানো ও কাজে বাধা দেওয়া, একক বা সমবেতভাবে কাজে অনুপস্থিত থাকা, কাউকে কাজ থেকে বিরত থাকতে উস্কানি দেওয়া এবং কাউকে কাজ করতে বাধা দেওয়া। এমন অপরাধের জন্য পদ বা বেতন গ্রেড অবনমিতকরণ, চাকুরি হতে অপসারণ এবং এমনকি চাকুরি থেকে বরখাস্ত করা যাবে। তবে যেভাবে আন্দোলন চলছে তাতে এই আইন কার্যকর আদৌ হবে কিনা তা নিয়েও প্রশ্ন অনেকের। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে দূরবীন নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।